وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. উড়ে যাবে রাতে হাওয়া যাওরে সোনার মদিনা, এই মধুর শেষ সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা
বেশি জোরে দিয়ে না,
মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা
ও বসে ক্যামেরা একটা খার করাইলে মনে হয় নাকি দেয়া ভিতরের দিকে রাখো,
মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা
দেরি করো না,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লাগাইছ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত সুন্দরী মদিনা, এমনি যাব জানি না। কত সুন্দর মদিনা, এমনি যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল
আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কি জীবনে কোথাও মাহফিল স্ট্যান্ড দাঁড় করাও নাই? এতক্ষণ লাগে?
মাইক্রোফোন কে কেন দেয় হুজুর? মাইক্রোফোন দেয়, মাইক্রোফোন।
মাইক্রোফোন তোমাদের এটাকে সাপোর্ট যেন ভালো করে দেয় এই জন্য পিছনে দিছে। তোমার এখানে যদি দিত তাইলে এগুলো সবগুলো আমার দিকে ঝুঁকে আসতো, বোঝো না কেন? সম্মানিত উপস্থিতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে নবম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন যারা করেছেন সমস্ত সদস্যবৃন্দ, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, আমার পাশে আছেন আমার শিক্ষক এবং আমার চাচা, আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব করছেন আপনারা সবাই জানেন হযরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব, এবং আমার ছোটকালের অসংখ্য স্টুডেন্ট এখানে রয়েছেন, সকলার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার সময়টা খুবই অল্প, একেবারে সংকীর্ণ সময়। তারপর আমি এই অল্প সংকীর্ণ সময়ের মধ্যে আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অত্যন্ত আদবের সাথে এবং মনোযোগের সাথে আমার কথাগুলো একটু শ্রবণ করার চেষ্টা করবেন। করবেন তো সবাই? সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের শুরুটা আমি এমন ভাবে করতে চাই, আমি যে শিরোনাম দিয়েছি, আজকের আলোচনার যে হেডলাইন দিয়েছি, আমি সেই হেডলাইনের কাছে ফিরে আসব পরে। তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলবো যেটা না বললেই নয়, যেটা আলোচনার আজকে যে আমি আলোচনার বিষয় নিয়ে এসেছি সেই আলোচনার বিষয়ের সম্পূর্ণ বাহিরে। সেটা হলো, কথা বলবেন না দয়া করে কেউ, মিডিয়ার লোক ছাড়া সবাই প্যান্ডেলে বসেন, সবাই দর্শক সারিতে বসেন। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাই কাছাকাছি আসেন। জান্নাতের বাগানে বসার কিন্তু একটা আদব আছে। আপনারা যেভাবে বসছেন এটা কিন্তু জান্নাতের বাগানের আদব নয়, বসার আদব নয়। সবাইকে মৌচাকে যেভাবে আপনি যত সামনে থাকবেন, যত আগে আসবেন, ততই আপনার বেনিফিট, ততই আপনার লাভ। হুজুর কি বলে? পিছনে কোনো নিয়ামত আছে বলে আমার মনে হয় না। যেমনটি আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, জুম্মার দিন সাইয়্যিদুল আইয়াম, এটা আমাদের জন্য শ্রেষ্ঠ দিন, ঈদের দিন, রোজার ঈদের দিন, কুরবানির ঈদের দিন, এই পবিত্র দিনগুলোর চাইতেও দামি হচ্ছে জুম্মার দিন। জুম্মার দিনের ফজিলত অনেক বেশি। আমরা জুম্মার দিনে জুমার নামাজ পড়তে আসি, এই তোমরা যারা এখানে বসছো কিছু কন্ডিশন মেনে কথা শুনতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এটা আরেকটু উপর উঠাও তো, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাই মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি বাসায় চলে যাবেন। কি এখানে বসে আপনার কোনো ফায়দা হবে না। তার কারণ হচ্ছে, আমি আপনাকে কেন ফায়দা হবে না আমি আপনাকে বলি। এই যে আমরা পাশাপাশি এখানে বসে আছি, এই যে আমরা এখানে সবাই আমরা একজন আরেকজনকে মানুষ হিসাবে চিনি। কি হিসাবে চিনি? কথা বলে না। আরে আপনাকে আমাকে জবানটা ভোট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা খাওয়া, মানুষের বদনাম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি। বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলে জবানকে কাজে লাগানোর জন্য আল্লাহ দেয়নি। আপনার আমার মাঝে কি বোবা মানুষ আছে না? অবশ্যই আছে। আপনি যখন তাদের কাছে 10 মিনিট সময় দিবেন, দেখবেন তাদের দুনিয়া কত কঠিন আর আপনার আমার দুনিয়া কত সহজ, শুধুমাত্র বাক শক্তি থাকা এবং না থাকার কারণে। কথা কি বুঝতে পেরেছেন? আমার দিকে তাকান, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এগুলো, যেইগুলো মানুষের জীবনকে বদলাতে অনেক বেশি সহায়ক হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে তোমরা আল্লাহর জিকির করো। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার কি করো? স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন। তাহলে আপনি কি আপনার এই জবানকে কাজে লাগাবেন না? আল্লাহর হাবিব বলেছেন জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, কাল দিয়ে করা যায়। তবে আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন অন্তর এবং জবান দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকিরটা হলো সবচেয়ে উত্তম জিকির। জোরে জোরে বলেন না সুবহান। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এখানে কি আপনার কি এখানে চুপচাপ বসে থাকা দরকার নাকি জবানকে কাজে লাগানো দরকার? আরে কথা বলেন না কেন সবাই? সবাই জবানকে কাজে লাগানো দরকার। কেন লাগানো যার দরকার জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও, তার মানে আপনার আমার প্রতিপালকের ধরা পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এটা কি? আল্লাহ আপনাকে আমাকে কিন্তু, আল্লাহ আপনাকে আমাকে নর্মাল ভাবে ধরবে না যেখান থেকে আপনি আমি চলে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ধরার পরে কি করবে? আল্লাহর কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে হিসাব নিবে। হিসাব কি দিতে পারবো আমরা? আমাদের কি সেই সক্ষমতা আছে? কথা বলেন না কেন? আমরা কি সেই ক্রেডিট কি আমরা কি করতে পারছি, তৈরি করতে পেরেছি, এটাকে ক্রিয়েট করতে পেরেছি? আমরা সেটা করতে পারি, কারণ আমাদের জিকির করার কথা কার? আল্লাহ এবং আল্লাহ রাসূলের। কার কথা বলে না? আল্লাহ আল্লাহ রাসূলের। আমাদের মধ্যে কিন্তু এখন অনেক কমার্শিয়াল ডিজিটাল জিকির করনেওয়ালা মৌলবী বের হয়েছে। এরা শুধু আল্লাহর জিকির করে, রাসূলের জিকির করে না। আমি আপনাদেরকে বলে দেই, রিসালাতকে অস্বীকার করে আপনি যত বেশি জিকির করবেন, আপনি এই জিকির দিয়ে কোনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি রিসালাতকে বিশ্বাস করে এই বিশ্বাসের মধ্য দিয়ে আপনি তাওহীদকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, সেই দিকে আমি পড়ে যাব। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আপনি আমি আমরা মানুষ, এটা বাংলা ভাষা, ইংলিশে যদি আমি বলি তাহলে বলা হয় ম্যান অথবা পারসন। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো কোন মানুষ জানেন? এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা, এই মানুষটা হলো এই মানুষ। আসলে কিন্তু এই মানুষটা মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা, এটার কিন্তু আসলে কোনো ভ্যালু নেই, তারপরেও কিন্তু এটার একটা নাম আছে। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এটা কেমন করে আপনার আমার মাঝে এসেছে, এটা আপনার আমার কাছে চির অজানা। আবার কোন দিন কোন অবস্থায় কোথায় যে আমার আমার মধ্যখান থেকে চলে যাবে, সেটাও কিন্তু সৃষ্টির কাছে চির অজানা। তারপরেও এই মানুষটার পরিচয় একটু সংক্ষিপ্ত আকারে দিব। ওই মানুষটার নাম হলো, আমরা আল্লাহর কোরআনের ভাষায় লৌহে মাহফুজের কোরআন, সে কোরআনের ভাষায় বলা হয় রূহ, আর বাংলাতে বলা হয় এটাকে আত্মা, আর ইংলিশে এটাকে বলা হয় সোল। এই জন্য বলা হয় say the soul is the order of my Lord, কুলির রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সম্মানিত উপস্থিতি, এখানে কেন আসলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার মাত্র, নির্দেশ মাত্র। এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস চেঞ্জ করে, এটার কাজই হলো এটা। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। এটাই হলো আসল মানুষ, যেটা ভিতরেরটা। এটাকে আপনি আমি এখনো চিনি না এবং কোনোদিন চিনতে পারবো কিনা জানি না। আমরা কিন্তু আমরা নিজেদেরকে চিনার চেষ্টা করি না, আমরা চেষ্টা করি অন্যকে চিনার। এই জন্যই কিন্তু আমাদের জীবনের এত অধপতন।
আমরা আমল করি না, আল্লাহ রাসূলের জিকির করি না, যেই জিকির আমাদেরকে পরিত্রাণ দিবে আমরা সেই জিকির করি না। আমরা জিকির করি কোন? পৃথিবীর জিকির। কিসের জিকির? কথা বলেন না কেন? আমরা কিসের জিকির করি? পৃথিবীর জিকির করি। পৃথিবীর জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই যে ভোগ, এটা একটা ধোঁকা, প্রতারণা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেন বললাম নাউজুবিল্লাহ? কারো কারো জন্য কিন্তু এটা নিয়ামত। এটা কি নিয়ামত? ম্যাক্সিমাম লোকের জন্য হলো এটা কিয়ামত। কারণ আপনি আমি যেইভাবে পৃথিবী নিয়ে ব্যস্ত হয়ে গেছি, এইভাবে যদি এর অর্ধেকের কমও যদি হতাম তারপরেও ভাবতাম যেটা নিয়ামত। সম্মানিত উপস্থিতি, এখন এই যে ধোকার মধ্য থেকে আমরা উপার্জন করে জায়গা, জমি, সোনা, গয়না, টাকা পয়সা আমরা এগুলো মজুত করে রাখবো কার জন্য? আমাদের পরবর্তী জেনারেশনের জন্য, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার সম্পদ, সন্তান সন্ততি কাজে লাগবে না। কোন দিন সবচেয়ে ভয়ঙ্কর দিন? যেই দিন কিয়ামতের দিন, সেই দিন আপনার সন্তান সন্ততি কাজে লাগবে না। তাহলে আপনার আমার কি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা দরকার, সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকা দরকার, নাকি আপনার আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য সেই ভবিষ্যৎ রচনা করা দরকার? বলেন তো কোনটা দরকার? ফিউচার প্রয়োজন আমাদের, কারণ ওখানে আমাদের আর কোনো মরণ, বাঁচা, পালাবার সুযোগ। আমি আস্তে করে আসব, সময় যতটুকু পাই আমি আস্তে করে আসব, কারণ এই জন্য।